বন্ধুরা এই বাড়িতে কিছু অংশ দেখালাম বড় বড় তারা তো এখানে আছে মাল্টি ক্যাপ্টিং এর আগে আগে ভিডিওতে বহুবার দিয়েছি তো আমার কিছু বলার আছে আমি বলেছিলাম যে দাম সম্পর্কে আজকে বলবো এখানে আমি যে তিনটে চারা রাখা আছে এই তিনটে চারা কিন্তু কালকে বিক্রি হয়েছে দুটো এ দাদা রাঁচিতে এই দাদা অনেক বড় বড় তারা কিনে মানে বড় বড় নার্সারি থেকে চারা কিনেছে আম গাছ কোনোদিন বাঁচাতে পারেনি ওনার কথা হচ্ছে যে যে গাছটা যাতে বাঁচে সেই জন্য এবং আমি দায়িত্ব নিয়েছিলাম যে অন্তদেবকে বাড়ি থেকে বাঁচে সেই ধরনের গাছ দেব। কথা। অনেক টাকা খরচ অনেকে গাছের দাম নিয়ে কথা বলেন ফোন করেন এই যে এরকম মোটা মোটা গাছ আমি সাপোজ এই কত গাছটার দাম আমি বলছি যদি কাউকে বলি আমি হাজার টাকা হাজার টাকা একটা গাছ আমি পশ্চিমবঙ্গের এটা মাল্টি কাপটিং এর তিনটে পদ না চারটে পদের আছে মাল্টি কাপটিং এর তো পশ্চিমবঙ্গের কোন ভালো বড় নার্সারি ম্যান এত সস্তায় গাছ দেয় আমার জানা নেই যে একশো টাকায় নাকি ভালো ভালো গাছ পাওয়া যায় পাওয়া যায় বড় লম্বা অনেক মানে দুই নম্বর এক নম্বর বাড়ি গিয়ে আসবে কিনা মরবে সেটা থাকে আমি অনেক মানে কি বলছি ছোট বড় সব কিছু আমি অত কিছু মানে বেশি বলছিও না অনেক কিছু বলার থাকলে আমি ভিডিওতে বলিও না অনেকে বলেন অনেক কমেন্টসে লেখেন এই যে গাছটা মোটা গাছটার ম্যাচিওর গাছ তিন বছর অন্তত বয়স্কের গাছটার বয়স মাল্টি কাপনিটা দু বছর করা একটা ম্যান আমাকে নিশ্চয়ই পঞ্চাশ টাকা বা একশো টাকায় গাছটা দেয়নি নিশ্চয়ই দেবে না তাহলে এই লম্বা চার ফুটের একটা ঝোপালো তিনটে ডালার দুই রকমের যে তারা নিশ্চয়ই দাম আমার কাছে সেভাবেই নিয়েছে অতএব আমাকে সেটা বুঝতে হবে ক্যারিং কস্ট আছে লেবার আছে তারপরে আসা যাওয়া সব তাহলে সেই ধরনের মানে ভদ্রলোকদের বলি যে সেই সব নার্সারি ম্যান বড় বড় অত সস্তায় যে হ্যাঁ ভিডিওতে তারা এক বলে পিছন দিকে আরেক কথা বলে সেটা আমি জানি অতএব সে প্রসঙ্গে আমি যাচ্ছি হ্যাঁ তো এই ধরনের কিছু আছে যারা গান জিজ্ঞেস করেন যারা ছবি দেন ছবি দেওয়ার পর কমেন্টসে লেখেন যে না দাদা আমার আপনার দাম বেশি আমি মানুষ আমার দাম যদি বেশি হয় এই চারাটা আমি বিক্রি করি কত টাকা বিক্রি করতে পারি নিচে পঞ্চাশ একশো টাকা আমাকে দেবে না বা কুরিয়ার আর খুব কোম্পানি পঞ্চাশ টাকা দেবে না তারা জেনে শুনে অনেক কিছুই বক্তব্য দেন ওনারা অনেক কিছু জানেন তো ভিডিওতে বলার উদ্দেশ্য এত কথা না আমার চারাগুলো কি আছে দেখানো মাল্টি ক্যাপ্টিংয়ের এবং সিঙ্গেল যেটা এটা লম্বা চওড়া মোটা এটা আছে কাটিমুন mango একদিকে একদিকে আম্রপলি আর একদিকে ব্যানানা তিন রকমের আছে এটা আম্রপলি আছে এটা ব্যানানা আছে এটা কাটিমুন আছে তিন পদের মাল্টি গ্রাফটিং আছে মোটা গাছ তো এই ধরনের গাছগুলোকে দাম একটু বেশি এগুলো আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে মানে খুব কম দামে আমি বিক্রি করতে পারি না খুব বেশি দামে বিক্রি করতে পারি না না মোটামুটি একটা রেঞ্জে সাতদের মধ্যেই থাকে যারা মাল্টি ক্যাপ্টিন কেনে তারা সাতদের মধ্যেই আছে এটা হচ্ছে অ্যাপেল আছে আর একটা যাই হোক কাটিমোন আছে একটা বিদেশি অ্যাপেল ভ্যারাইটিস কাটিমন এই রকম ধরনের গাছগুলো আছে হ্যাঁ কিছু ছোট গাছ আছে যেমন পাঁচশো টাকা দামের পাবেন এইগুলো পাবেন তিনটে পদ আছে ছোট গাছ পাঁচশো টাকা দাম তাই বলে যে এটা আছে অ্যাপেল ব্যানানা আর একটা কি এরকম আট দশটা গাছ আছে তাতে দেওয়া যাবে পাঁচশো ছশো টাকা করে দেওয়া যাবে তাই বলে যদি বড় গাছে বলেন তাহলে সেটাতে সম্ভব না এইরকম গাছগুলো দেওয়া হবে গাছগুলো আমাকে কিনতেই হয়েছে অনেক টাকা দিয়ে আমি সেটা বলছি এবং এখানে যেমন আছে কাঁচা মিঠা তবে মেয়াজ আঁকির ভ্যারাইটিস কম আর নেই বললেই চলে অনেকে চাচ্ছেন যে মেয়াজ আঁকি মেঁয়াজ আঁকির মধ্যে এর মধ্যে কম্বিনেশন হয়তো হবে না এরকম আমরা পড়লি কাটিমুন এটা বেনানা কাটিমুন এরকম কম্বিনেশনই আছে যে যেরকম ভিডিওতে বলি কম্বিনেশনের মধ্যে আছে যখন গাছ দেওয়া হয় তখন বাঁচে বেঁচে বাছাই করে তাদের বলা হয় যে তাদের কী কী নেবেন সেই কম্বিনেশন বলে দেওয়া হয় অনেকে নেন অনেকে নেন না তো অনেকে অনেক বলেন যে দাদা একটা মাল্টি এর দাম কত যদি তাকে একটা দাম বলা হয় সে বলে যে এত দাম বলতে যে কোন নার্সারি ম্যান এই মাল্টি এরকম গাছ তুলে আপনাকে দুশো টাকা তিনশো টাকায় দেবে শুধু এইটুকুই বললাম অনেক কিছুই কমার বক্তব্য বলা যায় ভেতরে ভিডিওতে অনেক বড় ভিউ হয় অনেক দেখা যাচ্ছে হাজার হাজার ভিউ হচ্ছে অনেক কিছুই সামনে বলে পিছনের দিকে তো অনেক গল্পই থাকে তো তারপরে দেখা যায় সেই গাছগুলো নিয়ে এসে বাড়িতে আর হয় না গাছগুলো মারাই যায় তো আম গাছের ক্ষেত্রে বেশি সার মাটি না দিয়ে ভালো আম গাছ গাছগুলো আছে আছে হিমসাগর কাঁচা মিঠা আর একটা অন্য ভ্যারাইটি আছে এরকম মোটা মোটা গাছ পাবেন কিছু বোদন্ত কম দামে ছোট পাবেন কিছু বড় মোটা পাবেন তো বিভিন্ন ধরনের বিভিন্ন গ্রাম এবং বাড়িতে যে কাটিমনের এলাম এই যে বড় বড় লম্বা যেটা আমি তিন জায়গায় গাছ দিয়েছি তিন জায়গায় জায়গায় এক গেছে গেছে আর একটা অর্ডার আছে ফালা কাটার দিকে যাবে আর একটা দিয়ে এসেছে আমি ওনার বাড়িতে আমি যে হরিণ ঘাটাতে বাড়ি আমি জাগলিয়ায় দিয়ে এসেছে এই গাছ এইরকম ধরনেরই গাছ মোটা মোটা সাতশো টাকা করে আমি দাম নিয়েছি বেশি দাম নয় এরকম বলে দিলাম মাথার থেকে লম্বা তো যেগুলো আছে বাড়িতে সেগুলো প্রায় ওই রেঞ্জেরই দাম একটু আর কুরিয়ারে গাছ করা কুরিয়ারে পাঠানো সম্ভব কুরিয়ারে একটা দুটো জমে পাঁচটা অবধি বাঁধা যায় এরকম গাছ আপনারা কুড়িহারে পাঁচটা অবধি পাঠাবেন কুরিয়ারে খরচটা একটু বেশি হয় ওজন প্রায় পঁচিশ তিরিশ কেজি হয়ে যায় অত পশ্চিমবঙ্গের মধ্যে হলে অসুবিধা নেই পশ্চিমবঙ্গের বাইরে হলে একটু কস্টলি হয়ে যায় কুড়িয়ার খরচাটা একটু বেশি হয়ে যায় তো এটা যদি আমি সাতশো টাকা বেঁচে থাকি কোন নার্সারি মানে কাটি মনে চারা এত বড়টা ছাড় সাতশো টাকায় দেবে সবাই তো এক কোচের গ্রাফটিং এর ওপরে লম্বা ডাল আলাদা দেড়শো টাকা দুশো টাকায় বিক্রি করে এটা তো ঝোপালো ব্র্যান্ডের কাজ আমি একটা আইডিয়া বললাম যেগুলো বিক্রি করেছি সেই দামটাই বললাম অতএব অনেকে বলেন দাম বলেন না দাম বলেন না আমি যেগুলো বিক্রি করেছি যে রেটে আমি সেই রেটেই বললাম অতএব যেটা বিক্রি হবে তাদের সঙ্গে আবার যারা নেবেন তবে ওনারা কুড়ি পিস একজন নিয়েছেন একজন পনেরো পিস কুড়ি পিস এরকম করে নিয়েছেন সবাই তাদের আমি এই রেটে দিই এক পিস দু পিস নিলেও সেই রেটেই হবে কিন্তু কুড়িয়া বা এক পিস দু পিসের ক্ষেত্রে পাশে দেওয়া অসম্ভব মোটামুটি দু পিস তিন দু চার পিস দেওয়া যায় যদি বাসে টাসে নিন আর কুরিয়ারে তো যাবেই আর অন্যান্য অল্প কিছুই এখন আসছে তো মাল্টি বেশি আছে আর বেশি দূর আলোচনা মধ্যে গেলাম না তো আজকে ভিডিওটা এই অবধি ধন্যবাদ কোনো নার্সারিম্যানদের খাটো করার কিছু উদ্দেশ্য নেই কাউকে মানে সবাই আমার সমান প্রায় আমি নয় জুন জুলাই মাসে দুশো আড়াইশো পিস গাছ আম গাছ প্রায় বিক্রি করেছি তার মধ্যে কিছু মরেনি তা না মরেছে কিছু রিপ্লেস দু একজনকে দিয়েছিলাম রিপ্লেস দেওয়ার পরে সেগুলোও মরেছে এটাও ঘটনা আছে কিন্তু আমার কথা হচ্ছে আমি যেটা মানা করি সেটাই তারা করেন ওই জন্যই মরেন আর কিছু কিছু জায়গায় গাছ অনেকে নিয়েছেন তারা গাছ বাঁচে না তার আমাকে বলেছেন দাদা গাছ বাঁচে সেরকম দেবেন সেরকম প্যাকিং করবো মোটা গাছ দেবো এই যে মোটা মোটা দেব এত বড় বড় মোটা মোটা দেব আম গাছ একটু কম যত্নেই পছন্দ করেন তো এই রকম ব্যানানা কাটিমন কিউজাই মিয়াজাকি অ্যাপেল হাড়ি ভাঙা ফোর কেজি বারি ফোর আর তুষা অরুণিমা এই ধরনের ভ্যারাইটিসগুলো আমার কাছে আছে ভিডিওতে আমি বলে দিই সব ধরনের গাছ এখন আপাতত পাবেন না মাল্টি মাল্টিগটিংয়ের যেটা আছে সেটাই নিতে হবে ধন্যবাদ মুর কথা ভিডিও করতে জানেন না বাই তিনটা দেখা যাচ্ছে দূর থেকে গাছগুলো দেখা যায় বড় বড়